শ্রীমদ ভগবদ গীতা যথাযথ ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ, শ্লোক নাম্বার 37। অর্জুন উবাচ অযোতিহ শ্রদ্ধয়োপেত যগচ্ছলিত মানসঃ অপ্রাপ্য যোগ সংসিদ্ধিম কাম গতিম কৃষ্ণ গচ্ছতি। শব্দার্থ, অর্জুন উবাচ, অর্জুন বললেন, অযতিহ ব্যর্থযোগী, শ্রদ্ধায়া শ্রদ্ধা সহকারে, উপতেয় যুক্ত, যোগাত যোগ থেকে, চলিত ভ্রষ্ট, মানস চিত্ত, অপ্রাপ্য না পেয়ে, যোগ সংসিদ্ধিম যোগের সম্যক ফল, কাম কি, গতিম গতি, কৃষ্ণ হে কৃষ্ণ, গচ্ছতি প্রাপ্ত হন। অনুবাদ, অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, যিনি শ্রদ্ধা সহকারে যোগে যুক্ত থেকে পরে চিত্তচাঞ্চল্য হেতু ভ্রষ্ট হয়ে যোগে সিদ্ধিলাভ করতে না পারেন, তবেই সেই ব্যর্থ যোগীর কি গতি লাভ হয়? তাৎপর্য, ভগবদ্গীতাতে আত্ম উপলব্ধির পন্থা বা যোগের কথা বর্ণনা করা হয়েছে। আত্ম উপলব্ধি বলতে সেই জ্ঞানকে বোঝায় যার ফলে বুঝতে পারা যায় যে এই জড়দেহটি জীবের স্বরূপ নয়, তার স্বরূপ হচ্ছে সচ্চিত ও আনন্দময় আত্মা। এই স্বরূপ অপ্রাকৃত, তা জড়দেহ ও মনের অতীত। জ্ঞানযোগ, অষ্টাঙ্গ যোগ অথবা ভক্তিযোগের মাধ্যমে এই আত্ম উপলব্ধি অন্বেষণ করতে হয়। এই সব কয়টি পন্থাতেই অনুশীলনকারীকে জানতে হয় জীবের স্বরূপ কী, তার সঙ্গে ভগবানের কী সম্পর্ক এবং কিভাবে ভগবানের সাথে সেই সম্পর্কের পুনঃপ্রতিষ্ঠা করে কৃষ্ণ ভাবনাময় হওয়া যায়। এই তিনটি পথে যে কোনো একটিকে অবলম্বন করে সর্বান্তকরণে তার অনুশীলন করতে শুরু করলে এক সময় না এক সময় গন্তব্যস্থলে পৌঁছানো যায়। ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে ভগবান আশ্বাস দিয়ে বলেছেন যে পরমার্থ সাধনের পথে স্বল্প প্রচেষ্টায়ও জড়বন্ধন থেকে মুক্ত করে এবং মহৎ ভয়ের থেকে ত্রাণ করে। এই তিনটি পন্থার মাধ্যমে ভক্তিযোগেই এই যুগের পক্ষে সর্বাপেক্ষা উপযোগী, কারণ ভগবানকে জানবার জন্যে এটিই হচ্ছে সবচেয়ে সহজ পথ। মন থেকে সমস্ত সংশয় দূর করার জন্যে অর্জুন আবার ভগবানকে সেই কথা জিজ্ঞেস করেছেন। যথেষ্ট নিষ্ঠার সঙ্গে আমরা জ্ঞানযোগ ও অষ্টাঙ্গ যোগের অনুশীলন করতে পারি, কিন্তু তাদের মাধ্যমে আত্মজ্ঞান লাভ করা এই কলিযুগে অত্যন্ত কঠিন। তাই ঐকান্তিক চেষ্টা থাকলেও সিদ্ধি লাভ না হতে পারে, নানা কারণে তার পদস্খলন হতে পারে। সর্বপ্রথমে কেউ হয়তো যথেষ্ট গুরুত্বের সঙ্গে পন্থাটি অনুশীলন না করতে পারে। পরমার্থ সাধনে ব্রতী হওয়া মায়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করাই সামিল। অতএব কেউ যখন জড়বন্ধন থেকে মুক্ত হওয়ার চেষ্টা করে, তখন মায়া বা জড় প্রকৃতি তাকে নানাভাবে প্রলোভিত করে বিপদগামী করার চেষ্টা করে। বদ্ধজীব এমনিতেই জড়া প্রকৃতির গুণের দ্বারা মুগ্ধ হয়ে আছে, তাই পরমার্থ সাধন করার সময় পুনরায় আচ্ছন্ন হয়ে পড়ার সম্ভাবনা থাকে। একে বলা হয় যোগচ্ছলিত মানস, যোগের পথ থেকে ভ্রষ্ট হয়ে পড়া। এভাবেই যোগ ভ্রষ্ট হয়ে পড়লে তার পরিণাম কি হয় তা জানতে অর্জুন উৎসুক।